নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে জানাচ্ছি হ্যাপি দিওয়ালি। তো কালী পুজোর প্রীতি ও শুভেচ্ছা তোমাদেরকে জানিয়ে আজকের নতুন ব্লগটা স্টার্ট করছি। আজকে আমরা আমাদের তুফানগঞ্জে ঠাকুর দেখতে বেরিয়েছি। তো আজকে দিওয়ালি, তো আজকে প্রথম দিনেই আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। আর আমাদের তুফানগঞ্জে যে কালী পুজোগুলো হয় মোটামুটি হয়, সেরকম খুব যে ভালো বা খুব বড়োভাবে যে পুজোগুলো হয় সেরকম হয় না যদিও, কিন্তু মোটামুটি ভালোই হয়। তো আমরা আজকে তো ঠাকুর দেখতে বেরিয়েছি। তো দেখো, এখানে আমাদের তুফানগঞ্জ স্ট্যান্ডের ওখানে প্রত্যেকবার আসি, তো এই জায়গাতে খুব ভালো একটা প্যান্ডেল করেছে। তো এখানে মাটির যে সকল প্রদীপ, হাঁড়ি, কলসি এগুলো দিয়ে এখানকার মণ্ডপ সাজানো হয়েছে। তো এখানকার সাজসজ্জা কিন্তু খুব ভালো হয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি চারদিকটা এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। তো এখানে দেখো 108টা শিবলিঙ্গ আছে। তো টোটালটাই মাটি দিয়ে করা হয়েছে। তো তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি।
আজকে প্রথম দিন, তবুও খুব ভিড় হয়েছিল, লাইন দিয়ে তারপর আমাদের ঠাকুর দেখতে হয়েছে। তো তারপর ওখান থেকে স্ট্যান্ড থেকে দেখো ভেতরে একটা দেখে তারপর আমরা এসেছি আর এক জায়গায় আর একটা ঠাকুর দেখতে। তো এখানেও কিন্তু খুব ভালো হয়েছে। তো এখানকার যে কাজ হয়েছে তোমাদেরকে বলছি, সাইকেলের যে টায়ারগুলো হয় সেগুলো দিয়ে এখানে দেখো কাজ হয়েছে, আর এগুলোকে হাইলাইট করেছে লাইটিংগুলো দিয়ে। তো যাই হোক, খুব ভালো হয়েছে টায়ারের কাজ, খুব ভালো লাগলো। তো দেখো ছেলে আমি ছবি তুলছি। তো আমাদের পুজো কিন্তু এরকমভাবেই কাটলো আর আমরা এরকমভাবে এনজয় করলাম। যদিও আমাদের তুফানগঞ্জে খুব বড় পুজো হয় না, তো আমাদের এরকমভাবে যে পুজোগুলো হয় যে ছোটোখাটো, তো খুবই ভালো লাগে। তো আমরা এরকমভাবে প্রতি বছর একদিন হলেও একটু বের হই ঠাকুর দেখার জন্য। তো এখন আমাদের যাওয়ার পালা, তো ঠাকুর দেখা হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি, কিছু খাবো, কিছু খেয়ে তারপর আমরা বাড়ি ফিরবো।
আর বাড়ির জন্য যেটা নেওয়া হবে সেটা হচ্ছে জিলিপি। তো গরম গরম জিলিপি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো যেখানে খুব ভালো জিলিপি বানায় সেখানে তোমাদেরকে নিয়ে যাব আর তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা, তোমাদেরকে বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই হিট করে দেবে, তাহলে আমার নেক্সট আপলোড তোমাদের নোটিফিকেশন এসে যাবে। তো বন্ধুরা, এখন আমরা বাড়ি ফিরছি আর তোমাদেরকে নিয়ে যাব জিলিপির দোকানে। গরম গরম জিলিপি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, দেখতে থাকো। তো বলতে বলতেই আমরা এখন চলে এসেছি জিলিপির দোকানে। তো এসে দেখি গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। তো এখান থেকে আমরা জিলিপি নেব।
লালগুলো দিও না, সাদাগুলো দাও। লালগুলো দিও।
এটা একটু চিকন চিকন।
কড়াই অ্যাকচুয়ালি ভালো লাগে।
পুড়ে গেলে কালো হয়ে যাবে।
এটাই দেখতে
কড়াই ভালো লাগে।
রঙই আলাদা হয়ে যাবে।
এগুলোই।
কড়াই ভালো লাগে অবশ্য জিলাপি।
কোনটা নেবে? এইটা নেবে?
এখান থেকে নিব। হ্যাঁ, নিচ্ছি আমি।
ঝুড়ি নিও, হ্যাঁ, ঝুড়ি নিও।
গজা আছে?
ওই কি বানাচ্ছে গো ওগুলো সাদা সাদা?
সিঙ্গারা নাই?
কি বানাচ্ছে গো ওগুলো সাদা সাদা? ওইখানে ওগুলো কি বানাচ্ছে? সিঙ্গারা না সন্দেশ?
দিয়ে সব।
আরেকটু কড়া হবে, আরেকটু কড়া করতে হবে, আরেকটু কড়া করতে হবে।